Polía y Gulte, ¿seis con dos? করে শুয়েছিস সন্ধে তো হতে চললো মানে কোথায় কেন পড়ে পড়ে আর কত ঘুমবি বেলা কত হলো সেদিকে খেয়াল আছে তাহলে তুমি আমার কাঁচা ঘুমটা এইভাবে ভাঙালে পিসিমা তুমি জানো না পিসিমা মানুষের কাঁচা ঘুম ভাঙালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মায় খবরদার আর কখনো এমন করো না আগে এই জন্মে তো ঠিক মতো বাঁচি তারপর না হয় পরের জন্মের কথা ভাববো এই নে এটা ধর এই লটারি টিকি লটারি টিকি আমাদের এই দুরবস্থার কথা চিঠিতে লিখে জানিয়েছিলাম হরিদার থেকে गुरुদেব এই লটারির টিকেটটা তার করে পাঠিয়েছেন লক্ষীবাচা বাম্পার লটারি প্রথম পুরস্কার 5 লক্ষ টাকা

মানে তুমি পাঁচ লক্ষ টাকার মালিক হতে চলেছ উল্টে বাবা চলেছ মানে কি ওই গেছি রে বল তোদের লিডার এই গুলটে এখন অনেক অনেক যাকে বলে ভেরি বিগ বিগ বড় লোক রে ও তাই বুঝি কেন আমাকে দেখে ওই ঝোলা গোবিন্দের মতো বড় লোক বড় লোক মনে হচ্ছে না হ্যাঁ মনে হয় তবে নরাদাকে দিয়ে একবার টেস্টিং করিয়ে দেখতে পারো কিসের টেস্টিং এই তোমার হাব ভাব বড় লোকের মতো হচ্ছে কিনা ঠিক আছে তবে চল ননার দোকানে পকেটে যখন পাঁচ লক্ষ তখন চিন্তা কি নারা সবাইকে বড় করে দুধ চা আর সঙ্গে দুটো করে পটল বিস্কুট আর আমার চাটা স্পেশাল দিবি কেন গা গুলতে বাবু তুমি আজকেরই আমাদের এত বড় শাল কেন আতে চাইছো বলো দেখি নি শাল স্পেশাল স্পেশাল চা দে আজ বড় ভালো দিনের নড়া ধরে চা খাওয়ার দিন যে শেষ হয়ে গেল নড়া আমাকে দেখে কি কিছুই বুঝতে পারছিস না

শুধু মাথার ভেতরটা দেখতে পেলি ভালো হতো ভেন্ডি পাঁচু নরা নাকি কিছুই বুঝতে পারছে না ওকে সাবধান করে দে পাঁচু এ মানে গুলতে মামা নরা লটারির ব্যাপারটা বলেই দাও না তাহলে বুঝতে সহজ হবে বলছিস ঠিক আছে এই দেখ নরা লক্ষ্মী পাঁচা বাম্পার লটারির প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা এখন আমার পকেটে সে টিকিট তো কত

গুলটে মামার পিসিমার মন্ত্রপুত লটারির টিকিট এটা গুরুদেব বলেছেন প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা উঠবে আগামীকাল ফল বেরোবে আর তারপরেই এ তুমি কি বললে গো ভেন্ডি বাবু ও গুলটে বাবু আপনি বসেন দেখি কি সব নাস নগদ পাঁচ লক্ষ টাকা দে তো অনেক কাপ চা হয়ে যাবে ডবল স্পেশাল চা বাইনে দেব দেখেছিস তখন মাথায় বাতাস করে বাবু পুরো ফিরিতে সন্ন্যরা তোদের ওই ঝোলা গোবিন্দকে বলে দিস মানে শুধু ঝোলা গোবিন্দ কেন তমাম এই গলদপুরে রটিয়ে দেশ এই গলদপুরের এক নম্বর বড় লোক এখন আমি চলে আয় সবায় ফলো মি যা কটার সাপে চা খেতেই ভুলে গেল এরেই বলে টাকার গরম আমার ভাগ্যের চাকা যে কখন ঘুরবে সে কবে একই জায়গায় আছে বুঝলি নড়ার দোকানে গিয়ে এভাবে আর সিঙ্গেল সিঙ্গেল চা কখনো খাবো না তাহলে ভাবছি নড়ার চায়ের দোকানটাই কিনে নেব। ওখানে একটা ফাইভ স্টার চায়ের দোকান বানাবো জয় গুলতে মামা কি এত টাকা কি যে করবো গুলতে মামা আমাদের একবার এরোপ্লেনে চড়াবে গো আলবা কোথায় যেতে বল এই বেশি দূর না মা তো চিন্তা করবে এই ধারণা করে আশেপাশে চার পাঁচটা পাড়া ঘুরে চলে আসবো ওরাও দেখবে যে আমরা এরোপ্লেনে উঠছি কি ঠিক আমি তো ভাবছি সঙ্গে ঘুড়ি লাটাই সব নিয়ে যাব। অনেকটা উঁচু থেকে ঘুড়িটা ওড়ানো যাবে তাহলে ওরে গলে দুপুরে রে বলে যে ছেলে দল আমারটা যে লোকাল পেলেন নয় রে তাহলে হলে তোদের নিয়ে আমি বিদেশে যাব রে বিদেশ এখনো বাঁচাতে তোরা তোদের বাড়ি যা টাকাটা পেয়ে নি তারপর সত্যি কবে যে পেলেনে চেপে বসবো আমাদের পেলেনটা উড়ে যাবে আকাশের মধ্যে দিয়ে আমি জানলা থেকে হাত বাড়িয়ে বাদাম কিনবো বলছি গুলটা মামা ওই ভদ্র মহিলা এসে আমাদের এমন বেল্ট দিয়ে বেঁধে দিয়ে গেল কেন বল তো তুমি টিকিট কাটে উঠেছো তো বাজে কথা বলিসনি ভেন্ডি দেখছিস না কিভাবেম বেকায়ে দেয়া আছে আ গুলটা মামা প্লেনটা তো কোন স্টেশনেই দাঁড়াচ্ছে না শুধু উড়ে চলেছে সেটাই তো দেখছি কনডাক্টরকেও দেখতে পাচ্ছি না কি হচ্ছেটা কি আ গুলটা বাবা দেখো দেখো মেহাকার মেহাকার

বসে থাকলে চলবে না এক্ষুনি আমাকে থানায় যেতে হবে তো তুমি বাদিয়েছ হে গুলটে ওই নড়ার দৌলতে এই গলতপুর কেন আশেপাশের চার পাঁচটা গ্রাম ও জেনে গেছে তুমি কি কাণ্ড ইয়ে তুমি যে পাঁচ লক্ষ টাকা লটারি পেয়েছ এখনো তো পাইনি তার আগে বিল্লা পাঞ্জা পর্যন্ত খবর পৌঁছে গেল কেমন করে এটা অবশ্য ওই গোবিন্দ বাবুর দৌলতে এত বড় সাহস গুলটে মানে কথা বলে কিনা ওই 골তপুরের এক নম্বর বড় লোক হবে ওই পাঁচ লক্ষ টাকা মানে কথা বজায় না কিছুতেই না পায় হরি বল ই মানে আগে বল হরি তা পাবে লটারিটা তো ওর কাছেই ওই লটারি ওর থেকে ছিনিয়ে নিতে হবে মানে কথা নিশ্চয়ই তবে কে চিনিয়ে নেবে गोविंद বাবু ওই 빌라パンজা কি কি গন্ডো ওই কুকખા তো তো গારો দেয় যে কোন ওকে গারো থেকে ছেড়ে দাও গুলটেনে ভয় দেখিয়ে মানে কোথাও লটারির টিকিটটা ওই পারবে নিয়ে আসতে কি কারণ শোনো ওই বিল্লা পাঞ্জারে বলে দেবে কাজটা ঠিক মতো করতে পারলে মানে কথা লটারি ডট দেখে টাকা ওর আর যদি ওই বিল্লা পাঞ্জা ফিরে না আসে মানে কথা তাহলে তুমি ওরে ধরে আনবে তুমি আছো কি করতে আর আমার এই পরিকল্পনাটা যদি সফল না করতে পারো মানে কথা তবে গত এক বছরে যত লাউ যত কুমড়ো তোমার আমি দিয়েছি গুনে গেথে তার সব ফেরত দেবে মানে কথা এই তোমার আমি বলে দিলাম হরি বল মানে আগে বলো হরি আটা! ছেদি উনি কুলো লাউ কুমড়ো ভায়া তাই আমি নি উপায় হয়ে আজ সকালে বিল্লা পাঞ্জাকে ছেড়ে দিয়েছি পরে পাচু ওহো কাওয়া মা ছোটটকা কোন করছে রে ঠিক বলেছে শকালটা মামা এখানে কিছুই হবে না শস্যের মধ্যেই ভূত আমি এখন ভূতের চল বলছি উল্টে মামা তুমি বরং কয়েকদিন ঢাকা দিয়ে চুপচাপ বসে থাকো লটারির টাকাটা পরে আনলেও চলবে আগে তো প্রাণটা বাঁচাও ঠিক বলেছিস রে ভাই কিন্তু কোথায় কোথায় আমি গিয়ে গা ঢাকা দিয়ে বলতো নিমাইদের গুদামের ভাঙা শেডে অধিকটাই সচরাচর কেউ যায় না আমরা রাতে গিয়ে তোমাকে খাওয়ার দিয়ে আসব। হ্যাঁ ভেন্ডি ঠিকই বলেছে গুলটে মামা তবে আর দেরি করো না বিল্লা পাঞ্জা কিন্তু তোমাকে খুঁজে বেড়াচ্ছে আমি গেলাম এই যে সত্যি সত্যি ভূতের ডেরায় এসে পড়লাম বড় লোক কর আমি ভূত নই আমি বিল্লা গঞ্জা ভুট ভুট কই আমি বুটের কাছে যাব তাই বুঝি তুই তো সাইকোল্ডে 5 লক্ষ টাকা লটারিতে দেবেছিস কোথায় সেই লটারির টিকিটটা দে দে আমাকে আমি ওই গোবিন্দ গুচাইতকে এই লটারির টাকার কোনো ভাগই দেব না পুরো টাকাটাই আমার চাই দে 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 বলছি সেখানে উ উখানেই ভূতের ভয় সেখানেই বিল্লা Tobey, ¡Pala bicota! হেকি তুই বিলটাড়া করেছে বাইরে দাঁড়িয়ে আছে ও লটারির পাঁচ লক্ষ টাকাই নিয়ে নিতে চায় আমি বলি একদম নয় 5 লক্ষের হাফ আমি গোবিন্দ বাবুকে দেব আর হাফ আমার আপনি আমায় বাঁচান নইলে পুরো টাকাটাই যাবে বাইরে আয় নয়তো কি বিড়লা রে এত বড় সাহস আরে হরি বল আমার বাড়ির সামনে বিড়লা দাঁড়িয়ে হুমকি ছাচ্ছে ওরে এখনই ধরো মানে কথা কি কাণ্ড সেই কম সকালে গারোর থেকে বেরিয়েছে এখনো ঢুকবার নাম নেই আমি থানায় সেই কখন থেকে বসে বসে হন্নে অয়ে খুচ্ছি এখনই আসছি এখনি আসছি আমি তো তুমি আমারে অর্ধেক টাকা দেবে মানে কথা সেটা আগে বললেই তো লেঠা চুকে যেত আমি ওই বিল্লা পাল্টাকে কাজে লাগাতাম না ঐ উটবুক بالله আরেকটু অপেক্ষা কর মানে কতই হরি বলে দারুগাকে খবর দিয়েছি ও আবার তোকেwidehat করবে এই চলে এলো বলে আমার টাকা দরকার নেই একবার যখন ঘর থেকে বেরোতে পেরেছি তখন পালাই আমি এই দা এই পালা নাও ওই ছোট উটবুকটাও পালালো একি রে মানে কতই একই হচ্ছে

কোথায় গেলই গুলতে আমারে উজবুক বানানোর বার করছি লটারি শুদ্ধ মানে কথা ওরে আমি চিবিয়ে খাবো গুলতে মামা পাছু মনে করেছিল? লটারির টাকাটা পেলে তোকে পঁচাত্তর টাকা দেব পঁচু আগে ভালো করে টিকিটটা রোদে শোকাতে দাও কুলকে মামা কুলকে মামা দেখলাম ঝোলা গোবিন্দ তোমাকে খুঁজতে খুঁজতে এই দিকেই আসছে আমি এই ক্যান্টাবুলা সবস্থায় দাঁড়িয়ে এখন কি মুশকিল আমি এখন কোথায় পালাবো আমার জামা প্যান্ট এখনো ভিজে একই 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 ওই দেখো লটারি ছাগলে খেলো

ওটা এখন পাঁচ লাখ টাকার ছাগল ওটাকে আমি ছাড়বো না ওটাকে ছাড়া যাবে না ওই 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 ছাগলটাই আমার দে।

কপালে না থাকলে ছাগলেও লটারি খায় চিন্তা করো না পেশিমা ওই ছাগলটা আমাকে কানে কানে বলে দিয়ে গেছে লটারির টিকিটটা ছাগলটা হজম করে ফেলেছে তাই ফেরত তো দিতে পারবে না কিন্তু প্রতিদিন এসে দাশ টাকা আরে দিয়ে যাবে হে এভাবেও ঠিক আছে দিন আমাদের পাঁচ লক্ষ টাকা শোধ করে দেবে বেশিমা তুমি কিচ্ছু